প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসে 13 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করে দিলাম। 13 নম্বর স্কুল, সেদিনের কথা আত্মজীবনী কার লেখা? মণিকুন্তলা সেন, অপশান ঘ। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছিল 1872 খ্রিস্টাব্দে, অপশান গ। বাংলার গোঁড়া ও রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপাত্র ছিল সমাচার চন্দ্রিকা পত্রিকা, সমাচার চন্দ্রিকা পত্রিকা, অপশান ঘ। বনাঞ্চল বিশারদ ডেট্রিক ব্যান্ডিক্স যে দেশের মানুষ ছিলেন তা হলো জার্মানি, অপশান গ। বাংলার নবজাগরণের প্রধান কেন্দ্র ছিল কলকাতা, অপশান খ। ঝিন্দারায় মানকি নেতৃত্ব দিয়েছিল কোল বিদ্রোহে, অপশান খ। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যুর পর 1862 খ্রিস্টাব্দে হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হন কৃষ্ণদাস পাল, অপশান গ। কলকাতা মেডিকেল কলেজের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি, অপশান গ। মুন্ডা কথার অর্থ হল গ্রাম প্রধান, অপশান গ। চোয়াড় বিদ্রোহ প্রথম শুরু হয় ধলভূমে, অপশান গ। বিভাগ খ, ব্রাহ্মিকা শাড়ি পরার সূত্রপাত কোথা থেকে শুরু হয়? জোড়াসাঁকো ঠাকুর পরিবার থেকে প্রথম ব্রাহ্মিকা শাড়ির পরার সূত্রপাত দেখা দেয়। প্রথম কোন আইনে ভারতীয় শিক্ষাখাতে 1 লক্ষ টাকা ব্যয় করার কথা বলা হয়েছিল? চার্টার আইনে। চার্টার আইন প্রবর্তিত হয়েছিল 1813 খ্রিস্টাব্দে। রজনীকান্ত দত্ত ছিলেন একজন সাব অল্টার্ন ঐতিহাসিক, ভুল। মার্ক্সবাদী ঐতিহাসিক ছিলেন সাব অল্টার্ন। মার্ক্সবাদী ঐতিহাসিক ছিলেন রজনীকান্ত দত্ত। রজনীকান্ত দত্ত ছিল মার্ক্সবাদী ঐতিহাসিক। ইংরেজ সেনাপতি রোক্সেস কোলদের চাইবাসার যুদ্ধে পরাজিত করেন, ভুল। উইলকন্স চাইবাসার যুদ্ধে পরাজিত করেন, উইলকিন্স। উপবিভাগ বিবৃতি একের অ্যান্সারটি হবে ব্যাখ্যা 2, বিবৃতি দুইয়ের অ্যান্সারটি হবে ব্যাখ্যা 1। আমি আর মুখে বললাম না, তোমরা একটু দেখে নিও। বিভাগ গ, নারী ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। পুরনো রায়মার্টিন সহায়িকা 53 নম্বর পৃষ্ঠা 92 দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। 92 দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? যাদের নতুন রায়মার্টিন সহায়িকা 145 নম্বর পৃষ্ঠায় 30 দাগে, পুরনো রায়মার্টিন সহায়িকা 142 নম্বর পৃষ্ঠায় 30 দাগে প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। 130-এর দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে, শুধু 30 নয়, 130-এর দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য, যাদের পুরনো রায়মার্টিন সহায়িকা 195 নম্বর পৃষ্ঠার 17 দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। 17 দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে।
দিকু কারা? নতুন রায়মার্টিন সহায়িকা 187 নম্বর পৃষ্ঠা 18 দাগে, পূর্ণ রায়মার্টিন সহায়িকা 180 নম্বর পৃষ্ঠা 18 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 18 দাগে দিকু। সাঁওতালরা হলো কঠোর পরিশ্রমী, শান্তিপ্রিয় এক কৃষিজীবী আদিবাসী সম্প্রদায়। সাঁওতাল সহ বিভিন্ন উপজাতি মানুষদের কাছে মহাজন, ব্যবসায়ীদার, ঠিকাদার, খ্রিস্টান মিশনারি সকল প্রকার বহিরাগতদের পরিচয় ছিল দিকু নামে পরিচিত। 1855 থেকে 56 খ্রিস্টাব্দে রাজমহল পাহাড়ের প্রান্তদেশে দামিনী কোল অঞ্চলে সাঁওতালরা দিকুদের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করেছিল তা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। এই এতটা তোমাদের উল্লেখ করতে হবে। হুতুমবাজার নকশা থেকে কী ধরনের সমাজচিত্র জানা যায়? 130 নম্বর পৃষ্ঠায় 30-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো, যাদের পূর্ণ রায়মার্টিন সহায়িকায় 30-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ ঘ, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বছর কেন ইতিহাসে উপাদান গুরুত্বপূর্ণ? পূর্ণ রায়মার্টিন সহায়িকায় 35 নম্বর পৃষ্ঠায় 49-এর দাগে, নতুন রায়মার্টিন সহায়িকায় 37 নম্বর পৃষ্ঠায় 49-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 49 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নব্যবঙ্গ গোষ্ঠীর আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। 118 নম্বর পৃষ্ঠায় 50 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো, যাদের পূর্ণ রায়মার্টিন সহায়িকায় 118 নম্বর পৃষ্ঠার 50 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 50 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ঔপনিবেশিক অরণ্য আইনে কীভাবে আদিবাসীদের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠেছিল? 176 নম্বর পৃষ্ঠা 4 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো, যাদের পূর্ণ রায়মার্টিন সহায়িকা। ঔপনিবেশিক অরণ্য আইন কীভাবে আদিবাসীদের পক্ষে ক্ষতিকারক হয়েছিল? 4 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
বিভাগ ঙ, 5-এর দাগে শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক কী? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। যাদের নতুন রায়মার্টিন সহায়িকা তাদের 85 নম্বর পৃষ্ঠা 8-এর দাগে, যাদের পুরনো রায়মার্টিন সহায়িকা তাদের 83 নম্বর পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 8-এর দাগে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীর বিতর্ক কী ছিল? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ব্যাখ্যাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন বিভাগের 7 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা দেখবে। আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা 46 নম্বর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরগুলো তোমরা একটু দেখে নিও। সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে লেখো। নতুন রায়মার্টিন সহায়িকা 172 নম্বর পৃষ্ঠা 6-এর দাগে, পূর্ণ রায়মার্টিন সহায়িকায় 166 নম্বর পৃষ্ঠা 6-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 6-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আধুনিক ভারতের ইতিহাস উপাদানের সরকারি নথিপত্রের গুরুত্ব ও সীমাবদ্ধতা। গুরুত্ব রয়েছে পুরনো রায়মার্টিন সহায়িকা 34 নম্বর পৃষ্ঠা 46 দাগে, সীমাবদ্ধতা রয়েছে 47 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। যাদের নতুন রায়মার্টিন সহায়িকা তাদের 35 নম্বর পৃষ্ঠা 46 এবং 47 দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখবে। সরকারি নথিপত্রের গুরুত্ব 46 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 47 দাগে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা লেখো। 47 দাগের প্রশ্নের উত্তরটিও তোমাদের লিখতে হবে। ইতিহাসের উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব 40 নম্বর পৃষ্ঠা 57 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 57 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।